দুই হাজার পঁচিশ সালে ঘুরে দাঁড়াতে চায় আওয়ামী লীগ, এ নিয়ে একটি সংবাদ ছাপা হয়েছে জাগো নিউজ টোয়েন্টি ফোর ডট কমে। সংবাদটির শিরোনাম হলো এরকম, পঁচিশে ঘুরে দাঁড়াবার প্রত্যয় আওয়ামী লীগের। এই সংবাদটির শুরুতে বা ইন্ট্রোতে বলা হয়েছে এরকম, গুম, খুন, দুর্নীতিতে নিমজ্জিত ছিল আওয়ামী লীগ সরকার, ছিল নেতৃত্বের ভুল ও অহমিকা, ফলাফল জনরোষ, সব মিলিয়ে ভয়াবহ পতন ও লজ্জাজনকভাবে বিদায় নিতে হয়েছে টানা সাড়ে পনেরো বছর ক্ষমতার মসনদে থাকা আওয়ামী লীগ সরকারকে। এটি বড় একটি নিউজ, আপনারা বিস্তারিত পড়ে নেবেন। Jago news twenty four dot কমের বিশেষ প্রতিবেদন ক্যাটাগরিতে এটি ছাপা হয়েছে। এই নিউজে দলের নেতাদের উদ্ধৃতি দেওয়া হয়েছে, যেমন অজ্ঞাত স্থান থেকে দলটির নেতারা জানিয়েছেন তারা জনগণের সঙ্গেই থাকতে চান, দলের সব অন্তর্নিহিত শক্তিকে দেশের জন্য উৎসর্গ করতে চান, নতুন বছরে নিজেদের শুধরে জনগণের কাছে ফেরার পথ উন্মুক্ত করবেন। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম জাগো নিউজকে বলেন, রাজনৈতিক দল হিসেবে নতুন বছরে জনগণের দুঃখ দুর্দশা লাঘবে দুঃখ দুর্দশার জন্য দায়ী অনির্বাচিত অসাংবিধানিক অবৈধ সরকারের হাত থেকে বাংলাদেশের মানুষকে বাঁচাতে, সাম্প্রদায়িক সম্প্রীতির লক্ষ্যে শান্তির বাংলাদেশ গড়তে আমরা আওয়ামী লীগের নেতাকর্মী, সমর্থক ও দেশের মানুষকে সঙ্গে নিয়ে শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের দলের সমস্ত অন্তর্নিহিত শক্তিকে দেশের জন্য উৎসর্গ করব। বাহাউদ্দিন নাসিম আরও বলেন, অবস্থা এমন, মাঠে নামতে পারে না, রাস্তায় নামতে পারে না, ঘুমাতে পারে না, আত্মগোপনে থাকে, শহরে গ্রামে কোথাও কোনো নিরাপত্তা নেই, চরম নিপীড়ন, নির্যাতন, ভয়ভীতি, আতঙ্ক, এটা নিয়েই তো আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রতিটি মুহূর্ত পার করছে। তার ভেতর দিয়ে আমাদের ঘুরে দাঁড়াবার প্রচেষ্টা আছে, আমাদের অভ্যন্তরীণ যোগাযোগ ও পরিকল্পনা সবই আছে। আমরা ঘুরে ফিরে জনগণের সঙ্গে থাকতে চাই, জনগণের সঙ্গে কাজ করতে চাই, গণতান্ত্রিক প্রক্রিয়া ও মত প্রকাশের অধিকার নিয়ে থাকতে চাই। আওয়ামী লীগের একজন সাংগঠনিক সম্পাদক নাম প্রকাশ না করার শর্তে বলেন, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাসহ বেশ কিছু ইস্যুতে জাতীয় ঐক্যমত্য তৈরি হওয়া দরকার। জাতির এই ঐক্যের স্পিড আওয়ামী লীগও ধারণ করে। আওয়ামী লীগের ভুল ছিল, নানান ব্যর্থতা ছিল, তবে সফলতাও ছিল উল্লেখযোগ্য। তিনি আরও বলেন, ভুল শুধরে সামনের দিকে ঘুরে দাঁড়াতে পারবে আওয়ামী লীগ, অতীত ইতিহাস তাই বলে। এই দলকে পঁচাত্তর পরবর্তী এরশাদের স্বৈর শাসন এবং ওয়ান ইলেভেনের সময় মাইনাস বা বিনাশের চেষ্টা হয়েছে, কিন্তু পারেনি, সামনেও পারবে না। এখন হয়তো প্রকাশ্য রাজনীতি করতে পারছে না বা করতে দেওয়া হচ্ছে না, ভুল থেকে শিক্ষা নিতে পারলে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে। এই সাংগঠনিক সম্পাদক যে বিষয়টি বলছেন যে ভুল থেকে যদি আওয়ামী লীগ শিক্ষা নিতে পারে তাহলে ঘুরে দাঁড়াতে পারবে। এখন ব্যাপারটা হলো এরকম যে আওয়ামী লীগ কি সেই ভুল থেকে শিক্ষা নিবে কি না।
কেননা জুলাই আগস্টে যে ম্যাসিভ নিপীড়ন নির্যাতন আওয়ামী লীগ চালিয়েছে বলে অভিযোগ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এবং এটা শুধু অভিযোগই নয়, দৃশ্যত সকল বা এই দেশের মানুষ বা সারা পৃথিবীর মানুষ দেখেছে যে আওয়ামী লীগ সরকার কিভাবে নিপীড়ন চালিয়েছে এই ছাত্র জনতার প্রতি, এবং বহু মানুষ আহত, নিহত, চোখ হারিয়েছেন, অঙ্গহানি হয়েছে। সেই যে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি করেছিল আওয়ামী লীগ, সেই স্মৃতি সাধারণ মানুষের স্মৃতি থেকে মুছতে পারবে কিনা আওয়ামী লীগ, এটি দেখার বিষয়। আওয়ামী লীগ ইতিবাচক কার্যক্রমের মাধ্যমে মানুষের মন জয় করতে পারবে কিনা এটি হয়তো ভবিষ্যতের বিষয় বা ভবিতব্যের বিষয়। কিন্তু ব্যাপারটা হলো এরকম যে বর্তমান বাংলাদেশের যে রাজনৈতিক বাস্তবতা, এই রাজনৈতিক বাস্তবতায় সহসায় আওয়ামী লীগ বা আওয়ামী লীগের যে অন্যান্য অঙ্গ সংগঠন রয়েছে তারা মাঠে নেমে রাজনীতি করতে পারবে কিনা, বা যেটি বাহাউদ্দিন নাসিম বলছেন বা অন্যান্য নেতারা বলছেন যে তাদেরকে নামতে দেওয়া হবে কিনা, এটি একটা বিষয় আসলে। কারণ কেননা দগদগে ক্ষত বা দগদগে ঘা এইটা তো আসলে এখনো শুকিয়ে যায়নি মানুষের মধ্যে। কেননা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা প্রায়শই বলছেন বা প্রতিদিনই বলছেন যে আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করতে চায় বা আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করে ফেলতে চায়, যেটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসান আবদুল্লাহ বলেছেন কিছুদিন আগে। সেই জায়গা থেকে যদি আওয়ামী লীগ মূলধারার স্রোতে ফিরতে চায়, যদি মনে করে যে তারা বড় ধরনের ভুল করেছিল, নিপীড়ন চালিয়ে চালিয়েছিল, স্টিম রোলার চালিয়েছিল মানুষের প্রতি, আমি মনে করি যে আওয়ামী লীগকে মূলধারায় ফিরতে হলে তাদেরকে ইতিবাচক রাজনীতি বা ইতিবাচক ধারায় ফিরতে হবে এবং তাদেরকে তাদের এই ভুলের ক্ষমা নিশ্চয়ই এই জনগণের কাছে চাইতে হবে। এখন ব্যাপারটা হলো এরকম যে আওয়ামী লীগ সেই ক্ষমা চাইবে কিনা এটি নিশ্চয়ই দেখার বিষয়।